Assalamu alaikum, স্বাগতম সবাইকে। তো আজকে অনেক রোদ উঠেছে, কয়দিন তো খুব বৃষ্টি, আবার রোদও ছিল হালকা হালকা, আজকে প্রচুর রোদ উঠেছে। তো মেঘগুলো এত সুন্দর খেলা করছিল, তাই আমি ভাবলাম আমার কাছে খুবই ভালো লাগছে, তাই একটু টাইম ল্যাপস নিলাম, সাথে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো আজকের ভিডিওটা হলো আমি আজকে বরের অফিসে খাবার রান্না করে পাঠাবো, তো রান্না করব সেজন্য আর কি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। এখানে আদা বাটা রসুন বাটা ছিল না, তো আদা বাটা রসুন বাটা করে নিতেছি। এখন রান্না করব মাংস। আর আজকে 2 দিন ধরেই বলতেছিলাম আমার বরের অফিসে খাবার দিব, তো এই তো কোরবানির মাংস রাখি প্রত্যেকবারই ওদের জন্য একটু করে রেখে রান্না করে দিই আর কি। তো আমি এখন রান্নায় চলে যাব। এই যে রসুন ব্লেন্ড করলাম, আর এখানে আদা। তো প্রেশার কুকারে বসাই দিব, যেহেতু গ্যাস নাই সিলিন্ডারে রান্না করব। আর সিলিন্ডারে তাপটাও থাকে একটু কম, সেজন্য আমি প্রেশার কুকারে বসাই দিব। এখানে কয় কেজি মাংস আমার হিসাব নেই, কারণ আমি বেশি করে রান্না করতেছি, ওদেরকে একটু বেশি করে দিব যাতে ওরা ফ্রিজে রেখে খেতে পারে। আর এই যে এখানে সব মশলা নিয়ে নিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, আর এলাচি, দারচিনি, বড় এলাচ, ছোট এলাচ সব নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। হালকা একটু পেঁয়াজ ব্লেন্ড করে নিচ্ছি, সেটা মানে পুরোপুরি ইয়ে করিনি, ব্লেন্ড করিনি, তো সেটা দিয়ে দিচ্ছি। এখন হঠাৎ করে আবার একটা হলুদের দাওয়াত, আজকে হলুদ, তো ওখানে যাইতে হবে সন্ধ্যার পরে। তো হঠাৎ করে ফোনে কথা বললাম, দাওয়াতটা পাইলাম, তো এই জন্য আরও তাড়াতাড়ি করা লাগতেছে, কারণ ওখানে যে করতে হবে কিছু। তো এই যে আদা বাটা আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 4 কেজি হবে না, 3.5 কেজি এরকম মাংস হবে। আদা বাটা দিলাম, এই যে রসুন বাটা, আর একটু আদা বাটা দিব। তো লবণ তো দিয়ে দিয়েছি, এখন দিব একটু তেল, পেঁয়াজ কুচিও দিচ্ছি।
তো তেলটা আমি এখন দিব না, আমি এখন এমনি বসিয়ে দিব, কারণ মাংসে অনেক তেল আছে। তো তেলটা আমি এখন দিব না, আমি দিব আরও পরে, মানে যখন একবার রান্না শেষ হবে আমি বাগার দিব তখন। আমি আজকে মাংসটা করতেছি আর কি বাগারের দিয়ে। তো এখন এটাকে সুন্দর করে মাখিয়ে তারপরে চুলায় দিয়ে দিব। আর গরুর মাংস মাখানোর সময় কিন্তু খুব সাবধানে, কারণ হাড়ের গুঁতা টুতা লাগলে কিন্তু খবর হয়ে যায়। তো আজকে কিন্তু প্রচুর রোদ উঠেছে, আর মেঘগুলো এত সুন্দর ভেসে ভেসে রয়েছে, খুব ভালো লাগতেছে দেখতে। না কাটেন। তো আমার গোস্ত রান্না শেষ, এখন আমি পোলাওটা রান্না করে নিব। তো সেজন্য কিন্তু আমি আগে বেরেস্তা করে নিব।
তো এখানে 1 কেজি পোলার চাল, আর এখন দিয়ে দিব হলো আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ থেকে একটু কম। কারণ আমি পোলাওয়ে আদা বাটাটা একটু বেশি দিলে আমার কাছে মনে হয় ফ্লেভারটা আরও ভালো হয়। আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, 5-6টা। তো এখন এটাকে ভালোভাবে ভেজে নিব। পোলাওয়ের চাল যত ভালো ভাজা হবে তত পোলাওটা ঝরঝরা হয় এবং সুন্দর হয়। আমি আমার শাশুড়ির কাছ থেকে পোলাওটা রান্না করা শিখেছি, তো এই জন্য আমি সবসময় আর কি বলি যে আমি এভাবে রান্না করি। তো আমার চালটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি এবং খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে এক কেজি পোলার চাল, আর আমি সব সময় পোলাও রান্না করতে গেলে কিন্তু আমি পানি মেপে দিই না, আমি সব সময় আমার চোখের আন্দাজে আর কি পানিটা দিই। তো এই তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে প্রায় 2 টেবিল চামচ লবণ দিয়েছি আমি। আর দিয়ে দিব গুঁড়া দুধ। পানিটা কিন্তু অবশ্যই গরম হতে হবে। আমি সবসময় পানি গরম দিই, তাহলে চালটা খুব সুন্দর করে ফুটে ওঠে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা জুড়ে থাকতে হবে। যখন ভালোভাবে ফুটে আসবে এবং পানিটা শুকিয়ে আসবে তখন আমরা চুলার আঁচটা একদম কমিয়ে দিব। এই তো 2 টেবিল চামচ ঘি দিয়ে পোলাওটাকে এখন আমি দমে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার গরু গোস্ত হয়ে গিয়েছে। এখন আমি বাগার দিব। সরিষার তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে, আর দিয়ে দিচ্ছি আস্ত জিরে আর সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এখন সুন্দর করে লাল লাল করে ভাজা হলেই তারপরে মাংসগুলো ঢেলে দিব। আর এই তো তাহলে আমার গরু গোস্তটাও রান্না হয়ে যাবে। এরপর আমি কাবাব আর পটল ভাজি করব।
এই যে এখানে রেডি করে নিলাম। এখানে এই যে টিফিন কারিতে বেড়ে নিলাম কাবাব, পটল ভাজি, আর এই যে দুই বাটি পোলাও, আর এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, শসা আর লেবু দেওয়া আছে, ওরা মাখিয়ে খাবে। আর এই যে মাংস দিয়ে দিলাম, এখানে বেঁচে গেলে ওরা রেখে খেতে পারবে, কারণ ওখানে ফ্রিজ, ওভেন সবই আছে। তো এই তো আমার রান্নাবান্নাও শেষ। এখন বাজে 2টা, আর ওর অফিসের পিয়নকে আসতে বলা হয়েছে, তো সে এসে নিয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন ভিডিওটা। আর রান্নাগুলো কিন্তু অনেক মজাদার হয়েছে, কারণ আমি টেস্ট করে দেখেছি। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।